গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার বেথুড়ি ইউনিয়নের নড়াইল গ্রামের ছেলে। আমি দাঁড়িয়ে কথা বলেছি ভারতীয় আর্য ঋষিদের ধর্ম দর্শনের আলোকে। Life also comes from life, জীবন জীবন থেকে আসে। ভারতীয় ধর্ম দর্শনের এই সূত্র ধরে আবির্ভূত হয়েছিল 1797 সালে বাংলার বাগ্যা আকাশে তথাকথিত সত্য যুগের লীলায় মুনিশ্রেষ্ঠ শ্রী ভৃগুমুনি ছিলেন। কৃষ্ণপক্ষে আঘাত দিয়ে ঋণগ্রস্ত হয়ে এই লীলায় এসে শ্রীধাম নড়াইলে জন্মগ্রহণ করেছিলেন সেই ঋণ শনিবারে। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা জানেন এই ঋণ শনিবারের জন্য শ্রীরাম সাপড়িডাঙ্গায় 1812 সালে যেখানে বাংলার দেবতা, বাংলার ভগবান, বাংলার ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন, সেই ঠাকুরের দর্শন নেবার জন্য এই গোস্বামী লোচন ছুটে গিয়েছিলেন সাপড়িডাঙ্গায়। দর্শন মাত্রই বলেছিলেন, ও হরি ও হরি ব্যস্ত কেন ভারী, দিন কি বইয়া যায়, তুমি তো বালক নামেতে পুলক ভুবন করেছ জয়। এই করুণ মর্মভেদী বাক্য স্মরণ করেই ঠাকুরকে কাঁধে করেই পূর্বের সেই ভৃগুমুনি তার অপরাধ স্খলন করেছিলেন। প্রিয় মতুয়া সমাজ, প্রিয় বাঙালি ভক্তরা, আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি মিডিয়ায়। আমি বলতে চাই, 1797 সালে এই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের লীলার পূর্ব ভাগে এসেছিলেন এই অনুর্বর মাটিকে উর্বর করবার জন্য। আজকে সেই শ্রীধাম নড়াইলে ঠাকুরের 29তম জন্মস্মৃতি তিথি উপলক্ষে আমরা এই অনুষ্ঠান করে আসছি। সকলের কাছে ঠাকুরের এই জন্মতিথিকে উদযাপনের জন্য, সার্থক করার জন্য, মতুয়াদের ভাগ্য উন্নয়নের জন্য, ভারতবর্ষের মতুয়া ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, ভারতবর্ষে এই বাঙালি ঠাকুরকে প্রতিষ্ঠা করার জন্য বিশ্বমঞ্চে আমরা আহ্বান করছি, আসুন আমার এই ঠাকুরের নামযজ্ঞে, ঠাকুরের এই পুণ্যভূমিতে, এই কর্মযজ্ঞে মতুয়াদের মতুয়া সঙ্গীত সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দেই, হরিচাঁদ ঠাকুরের লীলায় যিনি সর্বভাগে পূর্বভাগে এসেছিলেন শ্রী লোচন গোস্বামী, তার এই অনুষ্ঠান থেকে বাংলাদেশের, ভারতবর্ষের, পৃথিবীর সকল মতুয়া ভাইদেরকে, সকল মানবকে, সকল সভ্য মানব জাতিকে আমরা শান্তির বার্তা বয়ে আনার জন্য আমার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করি। হে করুণাময়, হে দয়াময়, হে ভগবান গুরুচাঁদ ঠাকুর, হে শ্রী লোচন, তুমি দেখে যাও, তোমাদের নামে তোমার ভক্তরা কিভাবে তোমাদের গুণকীর্তন করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে, তোমাদের আদর্শ, তোমাদের অবাস্তব যে কাজগুলো করে যেতে পারে নাই, তাই তারা করতেছে। অলক্ষ্যে থেকে, অন্তরিক্ষে থেকে এদেরকে আশীর্বাদ করো হে লোচন, এরা যেন প্রতি বছর তোমার এই কর্মযজ্ঞের ধর্মীয় অনুষ্ঠানে এমনি মতন সমাবেশ হয়ে ঠাকুর তোমার ভক্তদেরকে তারা সেবা করতে পারে, এই আশীর্বাদ প্রার্থনা করছি। এবং মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীতে আমার স্বর্গীয় লোচনকে ছড়িয়ে দেওয়ার জন্য মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, নমস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রী লোচন চাঁদ।